আজকের আলোচনা শুরু করা যাক Japan এর ইতিহাসে ঘটে যাওয়া এক বেশ আলোড়ন সৃষ্টিকারী ঘটনা নিয়ে।
হ্যাঁ, এটা কিন্তু শুধু একটা মর্মান্তিক সন্ত্রাসী হামলা ছিল না,
বরং এমন একটা ঘটনা যা যুদ্ধোত্তর Japan এ গণমাধ্যমের স্বাধীনতা, রাজনৈতিক সহিংসতা আর সামাজিক সংবেদনশীলতার মধ্যে এক গভীর দ্বন্দ্ব তৈরি করেছিল।
একদম।
আমরা তো বিভিন্ন ঐতিহাসিক বিবরণ, রিপোর্ট এসব ঘেঁটেছি। তো আজকের আলোচনায় আমরা চেষ্টা করব বোঝার কেন এই ঘটনা ঘটল, ঠিক কি ঘটেছিল সেদিন,
আর এর প্রভাবগুলো কি ছিল, মানে Japan এর সমাজ, গণমাধ্যম, রাজনীতি এসবের উপর।
হ্যাঁ, চলুন তাহলে গভীরে প্রবেশ করা যাক। আচ্ছা, এই ঘটনার শুরুটা হয়েছিল কিন্তু একটা লেখা নিয়ে, তাই না? একটা ছোট গল্প।
হ্যাঁ, ঠিক। ১৯৬০ সালের নভেম্বরের কথা। Japan এর খুব প্রভাবশালী একটা ম্যাগাজিন ছিল চিও কোরন। সেখানেই শিচিরো ফুকাজাওয়া নামের একজন লেখকের একটা গল্প ছাপা হয়। নাম ছিল এক মার্জিত স্বপ্নের গল্প।
আর গল্পটা কিন্তু বেশ বিস্ফোরক ছিল শুনলাম।
হ্যাঁ, বেশ। গল্পে একটা স্বপ্নের দৃশ্য ছিল যেখানে দেখানো হচ্ছে যে এক গণবিপ্লবের সময় ধরুন Japan এর সম্রাট হিরোহিতো, সম্রাজ্ঞী নাগাকো,
এমনকি ক্রাউন প্রিন্স আর প্রিন্সেসকেও।
হ্যাঁ, তৎকালীন ক্রাউন প্রিন্স আকিহিতো আর ক্রাউন প্রিন্সেস মিচিকোকেও গিলোটিনে শিরোচ্ছেদ করা হচ্ছে, এরকম একটা দৃশ্য।
ভাবা যায়।
ঠিক এখানেই ঘটনার মূল প্যাচটা, বুঝলেন? গল্পটা আসলে লেখা হয়েছিল একটা রাজনৈতিক স্যাটায়ার হিসেবে।
স্যাটায়ার?
যে ১৯৫৯ সালে আমেরিকা আর Japan এর মধ্যে যে নিরাপত্তা চুক্তি বা অ্যানপো ট্রিটি হয়, তার বিরুদ্ধে Japan এ বিরাট বিক্ষোভ হয়েছিল।
কিসের বিরুদ্ধে? হ্যাঁ, শুনেছিলাম।
সেই বিক্ষোভ, বিশেষ করে বামপন্থী আন্দোলনকে একটু ব্যঙ্গ করেই ফুকাজাওয়া গল্পটা লেখেন। কিন্তু সমস্যা হলো, তিনি ব্যঙ্গ করতে গিয়ে রাজপরিবারের শিরোচ্ছেদের মতো একটা মারাত্মক দৃশ্য ব্যবহার করে ফেলেন।
আর জাপানি সমাজে এটা কিভাবে নেওয়া হলো? কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সম্রাট তো আর ঈশ্বর ছিলেন না, তাই না?
না, সাংবিধানিকভাবে তিনি ছিলেন শুধু রাষ্ট্রের প্রতীক। কিন্তু দেখুন, বহু সাধারণ Japan এর কাছে, বিশেষ করে যারা রক্ষণশীল বা জাতীয়তাবাদী,
তাদের কাছে সম্রাট তখনও অত্যন্ত শ্রদ্ধার পাত্র।
একদম, এক পবিত্র প্রতীক। ফলে গল্পটা শুধু রাজপরিবারের অপমান হিসেবে নয়, বরং Japan এর অস্তিত্ব আর সম্মানের উপর আঘাত হিসেবে দেখা হয়, চরম উস্কানিমূলক মনে করা হয়।
ওহ!
আর এরপরেই ম্যাগাজিনটার ক্ষমা চাওয়ার দাবিতে দেশজুড়ে তীব্র প্রতিবাদ, বিক্ষোভ এসব শুরু হয়ে যায়।
তার মানে একটা স্যাটায়ারকে কেন্দ্র করে পরিস্থিতি দ্রুতই গরম হয়ে উঠল। আর এই উত্তাপই কি শেষ পর্যন্ত ওই ভয়ানক আক্রমণের দিকে নিয়ে গেল?
বলাই বাহুল্য।
এই বিতর্কের আগুন জ্বলতে জ্বলতেই আসে ১৯৬১ সালের ১ ফেব্রুয়ারি, সেই রাতের ঘটনা।
কি হয়েছিল সেদিন?
১৭ বছর বয়সী এক কিশোর কাজুতাকা কোমিয়রি, সে ছিল একজন পরিচিত ডানপন্থী উগ্র জাতীয়তাবাদী। সে সোজা হামলা করে বসে চুয়ো করণের প্রকাশক হোজি সীমানাকার বাড়িতে। সীমানাকাকে হত্যা করাই ছিল তার উদ্দেশ্য।
কিন্তু Shimanaka তো সেদিন বাড়িতে ছিলেন না, তাই না?
না, তিনি ছিলেন না। কিন্তু কোমিয়রি টোকিও শিনজুকুতে তার বাড়িতে ঢুকে পড়ে। সীমানাকার স্ত্রী মাসাকো তখন বাড়িতে ছিলেন।
ও, তাহলে
কোমিয়রি তাকে নির্মমভাবে ছুরি দিয়ে আঘাত করে। গুরুতর আহত হন তিনি। আর যখন বাড়ির পরিচারিকা কানে মারুইয়ামা বাধা দিতে আসেন, কোমিয়রি তাকেও ছুরি মেরে হত্যা করে।
তখন সাংঘাতিক! একজন পরিচারিকা মারা গেলেন, প্রকাশকের স্ত্রী গুরুতর আহত, শুধু একটা গল্পের প্রতিক্রিয়ায়। কোমিয়রির এরপর কি হল? ধরা পড়ল?
হ্যাঁ, সে প্রথমে পালিয়ে গেলেও ঘটনার কিছুক্ষণ পরেই পুলিশের কাছে গিয়ে আত্মসমর্পণ করে।
উদ্দেশ্য তো স্পষ্টই ছিল।
হ্যাঁ, একেবারে। গল্পটি প্রকাশের মাধ্যমে যে অপমান করা হয়েছে তার জন্য সীমানাকাকে শাস্তি দেওয়া। তার কাছ থেকে একটা রুমাল পাওয়া যায়, যাতে সে সম্রাটের প্রশংসা করে একটা কবিতাও লিখে রেখেছিল।
ইন্টারেস্টিং।
আরেকটা ব্যাপার, কোমিউরি বিন আকাও নামে এক উগ্র ডানপন্থী নেতার দলের সদস্য ছিল, গ্রেটার Japan প্যাট্রিয়টিক পার্টি। কিন্তু হামলার ঠিক কয়েক ঘন্টা আগেই সে নাকি পার্টি থেকে পদত্যাগ করে।
তার মানে সে একাই হামলা চালিয়েছে বলে দেখানোর চেষ্টা। কিন্তু তার বিচার বা শাস্তি কি হয়েছিল?
অপরাধটা গুরুত্ব ছিল, তাই কোমিউরিকে প্রাপ্তবয়স্ক হিসেবেই বিচার করা হয়। ১৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়।
আচ্ছা।
যদিও সে পুরো মেয়াদ শেষ করতে পারেনি, ১৯৭১ সালে জেলেই তার মৃত্যু হয়।
আর ওই যে ডানপন্থী নেতা বিন আকাও, তার কি হল? তার দলের তো একটা ভূমিকা ছিল এই উত্তেজনায়।
হ্যাঁ, আকাওকে ঘটনার পর ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার করা হয়েছিল, কারণ তার দলই গল্পটার বিরুদ্ধে সবচেয়ে বেশি সরব ছিল। ম্যাগাজিনের দপ্তরে বিক্ষোভ, চাপ সৃষ্টি সবই তারা করেছিল।
কিন্তু
কিন্তু শেষ পর্যন্ত আকাওয়ের বিরুদ্ধে হত্যার ষড়যন্ত্রের অভিযোগ প্রমাণ করা যায়নি। প্রমাণের অভাব, তাই তাকে ছেড়ে দেওয়া হয়।
তার মানে আইনি প্রমাণের অভাব ছিল, কিন্তু নৈতিকভাবে কি দায় এড়ানো যায়? কারণ তাদের কার্যকলাপেই তো কোমিয়রির মতো কাউকে প্রভাবিত করতে পারে, তাই না?
একদম ঠিক পয়েন্ট। আকাওর দল কিন্তু আনুষ্ঠানিকভাবে কোমিউরির এই সহিংস আক্রমণ থেকে নিজেদের দূরে সরিয়ে রেখেছিল। তাদের বিবৃতিতে এই হামলার সরাসরি কোনো প্রশংসা ছিল না।
কিন্তু
কিন্তু তারা একই সাথে গল্পটার প্রকাশনাকে সম্রাট আর জাতীয় সম্মানের প্রতি চরম অপমান হিসেবে প্রচার চালিয়ে গেছে। ফলে পরোক্ষভাবে হলেও এই ধরনের কাজের প্রতি একটা সমর্থন বা উস্কানি তো ছিলই।
এটা একটা বেশ ধূসর এলাকা, যেখানে আইনি দায় আর নৈতিক দায়ের প্রশ্নটা জটিল হয়ে ওঠে।
এবার আসি চুয়োকোরন ম্যাগাজিন আর লেখক ফুকাজাওয়ার কথায়। তাদের প্রতিক্রিয়া কী ছিল? নিশ্চয়ই তারা মতপ্রকাশের স্বাধীনতার পক্ষেই দাঁড়িয়েছিল শুরুতে?
হ্যাঁ, প্রাথমিকভাবে ঠিক তাই হয়েছিল। ম্যাগাজিনের সম্পাদকীয় বোর্ড বেশ সাহসের সাথেই মতপ্রকাশের স্বাধীনতার পক্ষে একটা জোরালো বিবৃতি দেয়। কিন্তু ঘটনার ভয়াবহতা, মানে প্রকাশকের স্ত্রী মৃত্যুর সাথে লড়ছেন, পরিচারিকা নিহত,
হ্যাঁ, একে তো সাংঘাতিক মানসিক চাপ।
এই সব সীমানাকে একেবারে ভেঙে দেয়। ব্যক্তিগত ট্র্যাজেডির চাপটা ছিল বিরাট।
এরপর তিনি কি করলেন? অবস্থান বদলানেন?
হ্যাঁ, এরপর Shimanaka যা করলেন তা অনেককে অবাক করেছিল। তিনি ক্ষমা প্রার্থনা বা ওয়াবি শিরোনামে একটা বিবৃতি প্রকাশ করেন।
ওয়াবি, এটা কি সাধারণ দুঃখ প্রকাশ?
না না, জাপানি সংস্কৃতিতে ওয়াবি কিন্তু সাধারণ সরি বলা নয়, এটা এক গভীর আনুষ্ঠানিক ক্ষমা প্রার্থনা, যেখানে নিজের দায় স্বীকার করে নেওয়া হয়। Shimanaka বিবৃতিতে বলেন যে গল্পটি প্রকাশের অযোগ্য ছিল এবং এটি প্রকাশিত হয়েছে তার ব্যক্তিগত অবহেলার কারণে। তিনি পুরো সমাজের কাছে মাথা নত করেন।
তার মানে মতপ্রকাশের স্বাধীনতার নীতি থেকে সরে এলেন তিনি পরিস্থিতি শান্ত করার জন্য?
হ্যাঁ, সেটাই মনে হয়। শুধু তাই নয়, তিনি এরপর ম্যাগাজিনের প্রধান সম্পাদককে পদত্যাগ করতে বাধ্য করেন। এমনকি ডানপন্থী গোষ্ঠীগুলোর সাথে একটা সমঝোতা করেন যাতে ম্যাগাজিনের উপর আর কোনো হামলা না হয়।
কিসের বিনিময়?
বিনিময়ে ম্যাগাজিনটি ভবিষ্যতে আরও নিরপেক্ষ বা বলা ভালো কিছুটা রক্ষণশীল সম্পাদকীয় নীতি অনুসরণ করতে রাজি হয়। মানে রাজনৈতিক উত্তেজনা এড়ানোই ছিল মূল লক্ষ্য।
আর লেখক ফুকাজাওয়া, তার কি হল? তার অবস্থা তো আরও খারাপ নিশ্চয়ই।
হ্যাঁ, তার অবস্থা হয়েছিল আরও করুণ। তিনি একটা সংবাদ সম্মেলন ডাকেন, সেখানে প্রায় কান্না জড়িত কণ্ঠে প্রকাশ্যে ক্ষমা চান। বলেন যে তার লেখার কারণে এমন সহিংসতা ঘটতে পারে এটা তিনি ভাবতেও পারেননি। এর জন্য তিনি দুঃখিত, লজ্জিত।
কিন্তু ক্ষমা চেয়েও কি পার পাওয়া গিয়েছিল?
না, তাকে প্রতিদিন হত্যার হুমকি দেওয়া হতো। শেষ পর্যন্ত প্রায় ৫ বছর তাকে পুলিশের নিরাপত্তায় আত্মগোপনে থাকতে হয়েছিল।
৫ বছর একজন লেখককে তার লেখার জন্য পালিয়ে বেড়াতে হচ্ছে।
হ্যাঁ, ভাবুন অবস্থাটা। ব্যক্তিগত পর্যায়ে এই ঘটনার প্রভাব যে কতটা ভয়াবহ ছিল, এটা তার একটা চরম উদাহরণ।
এই ঘটনাটা তো তাহলে শুধু ব্যক্তি বা একটা ম্যাগাজিনের ওপর হামলাই ছিল না, এর প্রভাব নিশ্চয়ই আরও বিস্তৃত হয়েছিল, বিশেষ করে Japan এর গণমাধ্যমের ওপর।
অবশ্যই। আর এখানেই এই ঘটনার সবচেয়ে সুদূর প্রসারী কিন্তু প্রায় অদৃশ্য প্রভাবটা লুকিয়ে আছে। এই ঘটনার পর Japan এর গণমাধ্যমে এক ধরনের সেলফ সেন্সরশিপ বা আত্মনিয়ন্ত্রণের সংস্কৃতি গেড়ে বসে।
Self censorship?
হ্যাঁ, এটা পরিচিতি পায় ক্রিসেনথামাম ট্যাবু নামে।
ক্রিসেনথামান ট্যাবু, এই ব্যাপারটা ঠিক কি? এটা কি কোনো সরকারি আইন ছিল?
না, এটাই মজার ব্যাপার। এটা কোনো লিখিত আইন ছিল না। এটা ছিল একটা অলিখিত নিয়ম, একটা নীরব বোঝাপড়া, বুঝলেন?
অলিখিত নিয়ম মানে?
মানে হল, প্রকাশক এবং গণমাধ্যমগুলো স্বেচ্ছায় সম্রাট বা রাজপরিবার সম্পর্কিত এমন কোনো বিষয় প্রকাশ করা থেকে বিরত থাকতে শুরু করে যা সামান্যতম অসম্মানজনক বা সমালোচনামূলক বলে মনে হতে পারে।
কেন? কিসের ভয়ে?
এর পেছনের মূল চালিকা শক্তি ছিল একটাই ভয়, সহিংস প্রতিশোধ বা চরম জনরোষের ভয়। Shimanaka ঘটনার মতো কিছু আবার ঘটে যেতে পারে, এই আতঙ্ক।
তার মানে সরকারি সেন্সরশিপ ছাড়াই গণমাধ্যম নিজেদের নিয়ন্ত্রণ করতে শুরু করল, শুধুমাত্র ভয়ের কারণে।
একদম। Shimanaka ঘটনার পর রক্ষণশীল রাজনীতিবিদরা কিন্তু চেষ্টা করেছিলেন সম্রাটকে অবমাননার শাস্তি হিসেবে লিজ ম্যাজেস্টি বা রাজ অবমাননা আইন আবার ফিরিয়ে আনতে।
ও আচ্ছা, মানে আইনি ব্যবস্থা নিতে চেয়েছিলেন।
হ্যাঁ, তারা সম্রাটের সম্মান রক্ষার জন্য আইনি ঢাল তৈরি করতে চেয়েছিলেন।
কিন্তু সেই আইন কি পাশ হয়েছিল?
না, হয়নি। গণমাধ্যম সংস্থাগুলো এবং মতপ্রকাশের স্বাধীনতার পক্ষের বিভিন্ন সংগঠন এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানায়, অনেক আলোচনা হয়।
তারপর?
আলোচনার পর সরকার এই আইন প্রণয়নের চিন্তা থেকে সরে আসে। কিন্তু এর বিনিময়ে একটা অলিখিত চুক্তি হয়, গণমাধ্যমগুলো নিজেরাই রাজপরিবার সংক্রান্ত বিষয়ে সর্বোচ্চ সংযম এবং কঠোর আত্মনিয়ন্ত্রণ বজায় রাখবে।
তার মানে রাষ্ট্রীয় আইনের বদলে স্বৈচ্ছিক নিয়ন্ত্রণ।
ঠিক, স্বৈচ্ছিক আরোপিত এক অদৃশ্য সেন্সরশিপ বা নিয়ন্ত্রণ ব্যবস্থা তৈরি হল। আর এটাই হল ক্রিসেন্থেমম ট্যাবুর আসল চেহারা।
আর এই ট্যাবু কি এখনও আছে?
হ্যাঁ, এই ট্যাবু আজও এত বছর পরেও Japan এর গণমাধ্যম চর্চাকে নানাভাবে প্রভাবিত করে চলেছে। এটা দেখায় আনুষ্ঠানিক আইনের অনুপস্থিতিতেও কিভাবে শক্তিশালী সামাজিক ও রাজনৈতিক চাপ গণমাধ্যমের কণ্ঠকে নীরব করে দিতে পারে। এটা এক নীরব খাঁচার মতো, যা ভয় দিয়ে তৈরি।
তার মানে এই ঘটনা শুধু গণমাধ্যমকেই প্রভাবিত করেনি, Japan এর রাজনৈতিক আবহাওয়ার ওপরও এর গভীর প্রভাব ছিল।
নিঃসন্দেহে। এই ঘটনাটা যুদ্ধোত্তর Japan এ ডানপন্থী দলগুলোর ভীতি প্রদর্শনের কৌশলকে আরও শক্তিশালী করে তোলে। বিশেষ করে সাম্রাজ্য বা সম্রাটের ধারণার সামান্যতম সমালোচনার বিরুদ্ধে তারা আরও হিংস্র হয়ে ওঠে।
সময়টাও তো গুরুত্বপূর্ণ ছিল, তাই না?
হ্যাঁ, মনে রাখতে হবে সময়টা ছিল ১৯৬০-এর দশক। মার্কিন Japan নিরাপত্তা চুক্তি নিয়ে দেশ উত্তাল, রাজনৈতিক অস্থিরতা চরমে, আর জাতীয়তাবাদের পুনরুত্থান ঘটছে।
Shimanaka ঘটনা এই আগুনে ঘি ঢালে।
এর দীর্ঘমেয়াদী রাজনৈতিক প্রভাবগুলো কি ছিল?
দেখুন, কিছু উগ্র ডানপন্থী জাতীয়তাবাদী গোষ্ঠী এই ঘটনা থেকে এক ধরনের উৎসাহ পায়। তারা ভাবতে শুরু করে যে সম্রাট এবং জাতীয় সম্মান রক্ষার জন্য চরম পন্থা অবলম্বন করাটা শুধু সম্ভবই নয়, বরং এক ধরনের বীরত্ব।
কোমিওরি কি তাদের কাছে হিরো হয়ে গিয়েছিল?
কিছুটা সেরকমই। কোমিওরি হয়তো একাই কাজটা করেছিল, কিন্তু চরম ডানপন্থী মহলে সে রাতারাতি এক প্রতীক হয়ে ওঠে। তার কাজটা এই ধরনের সহিংসতাকে পরোক্ষভাবে একটা বৈধতা দিয়ে দেয়, যা পরবর্তী সময়ে Japan এর ডানপন্থী রাজনৈতিক সহিংসতার পথকে আরও প্রশস্ত করে। যদি আমরা এটিকে বৃহত্তর চিত্রের সাথে দেখি, এই ঘটনা সম্রাটকে জাতীয়তাবাদী প্রতীকের কেন্দ্রে আরও দৃঢ়ভাবে স্থাপন করতে সাহায্য করে। যদিও সংবিধানে সম্রাটের কোনো রাজনৈতিক ক্ষমতা ছিল না, তিনি ছিলেন শুধু প্রতীক।
কিন্তু
কিন্তু এই ঘটনার পর থেকে সম্রাটের প্রতি বাহ্যিক শ্রদ্ধা দেখানোটা রাজনৈতিক আনুগত্য এবং খাঁটি জাপানি বা জাতীয়তাবাদী পরিচয়ের একটা অলিখিত মাপকাঠি হয়ে দাঁড়ায়।
আর রক্ষণশীল দলগুলো এটা কাজে লাগায়।
অন্যদিকে যে কোনো সমালোচনামূলক বা ভিন্নমতের কণ্ঠস্বরকে দেশদ্রোহী বা অজাপানি তকমা দিয়ে দমন করার একটা অস্ত্র পেয়ে যায়।
আর এই পুরো প্রক্রিয়ায় ডানপন্থী গোষ্ঠীগুলোর ভূমিকা তাহলে খুবই সক্রিয় ছিল, তাই তো? শুধু আক্রমণের পরেই নয়, আগেও?
হ্যাঁ, উভয় ক্ষেত্রেই। আক্রমণের আগে যেমনটা বলছিলাম, বিন আকাওর গ্রেটার Japan প্যাট্রিয়টিক পার্টি এবং আরও কিছু গোষ্ঠী, যেমন পাইন নিডল সোসাইটি বা ন্যাশনাল এসেন্স সোসাইটি, এরাই ফুকাজাওয়ার গল্পের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ শুরু করে।
তারাই চাপ সৃষ্টি করেছিল।
হ্যাঁ, ম্যাগাজিনের দপ্তরে লাগাতার বিক্ষোভ, ক্ষমা চাওয়ার জন্য প্রচণ্ড চাপ সৃষ্টি করা, এসব তারাই করে। এই ক্রমাগত চাপ আর উস্কানি হয়তো কোমিওরির মতো একজন কিশোরকে চূড়ান্ত পদক্ষেপ নিতে প্রভাবিত করেছিল।
আর আক্রমণের পরে?
আক্রমণের পরে এই গোষ্ঠীগুলোই আবার কোমিওরির কাজের একটা ন্যারেটিভ বা বয়ান তৈরি করতে নেমে পড়ে। তারা কোমিওরির কাজের পেছনে সম্রাটের প্রতি তার গভীর আনুগত্যের যুক্তি তুলে ধরে।
মানে তাকে একরকম ডিফেন্ড করার চেষ্টা।
হ্যাঁ, ডানপন্থী বিভিন্ন প্রকাশনা বা প্রচারে কোমিওরিকে এমনভাবে দেখানো হয় যে সে হয়তো মানসিকভাবে কিছুটা অস্থিতিশীল ছিল, তার পারিবারিক ইতিহাসও জটিল ছিল, কিন্তু সে ছিল একজন আদর্শবাদী যুবক যে সম্রাটের অপমান সহ্য করতে না পেরেই এই চরম কাজ করেছে।
অর্থাৎ তার কাজটাকে দেশপ্রেম বা রাজভক্তির বিকৃত প্রকাশ হিসেবে দেখানোর চেষ্টা।
ঠিক তাই, কাজটাকে মহিমান্বিত করার একটা চেষ্টা চলে। আর একই সাথে তারা গণমাধ্যমের ওপর আত্মনিয়ন্ত্রণের চাপটাও বজায় রাখে, যাতে ভবিষ্যতে কেউ আর এমন সাহস না দেখায়।
তাহলে এত কিছুর পর এই পুরো ঘটনাটার মূল নির্যাসটা কি দাঁড়ালো? কোথা থেকে শুরু হয়ে কোথায় গিয়ে শেষ হলো এর অভিঘাত?
শুরুটা হয়েছিল একটা ব্যঙ্গাত্মক গল্প থেকে। সেই গল্প জন্ম দিল তীব্র জনরোষের, বিশেষ করে জাতীয়তাবাদী মহলে।
সেই রোষ রূপ নিল এক ভয়ঙ্কর সহিংস আক্রমণে। একজন পরিচারিকা নিহত হলেন, প্রকাশকের স্ত্রী গুরুতর আহত হলেন।
তারপর এলো আইনি প্রক্রিয়া, হামলাকারীর কারাদণ্ড।
হ্যাঁ, কিন্তু তার চেয়েও বড় অভিঘাত এলো অন্য দিক থেকে। প্রকাশকের আনুষ্ঠানিক ক্ষমা প্রার্থনা বা ওয়াবি, লেখকের বছরের পর বছর আত্মগোপন।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে Japan এর গণমাধ্যমে ক্রিসেন্থেমাম ট্যাবু নামে এক শক্তিশালী অথচ অলিখিত আত্মনিয়ন্ত্রণ ব্যবস্থার জন্ম।
একদম। এই ট্যাবু একদিকে যেমন গণমাধ্যমের স্বাধীনতাকে নীরবে সংকুচিত করল, তেমনি অন্যদিকে সম্রাটকে ঘিরে থাকা জাতীয়তাবাদী বয়ানকে আরও পোক্ত করল।
নিঃসন্দেহে Shimanaka ঘটনা শুধু Japan এর নয়, যে কোনো দেশের জন্যই গণমাধ্যম, রাজনীতি ও সমাজের সম্পর্ক নিয়ে ভাবার মতো একটি ঘটনা।
অবশ্যই, এটি আধুনিক Japan এর ইতিহাসে একটি সন্ধিক্ষণও বটে। এটা খুব স্পষ্টভাবে দেখায় কিভাবে মতপ্রকাশের স্বাধীনতার মতো একটি মৌলিক অধিকার, জাতীয় প্রতীকগুলোর প্রতি গণসংবেদনশীলতা ও সম্মান, রাজনৈতিক সহিংসার বাস্তবতা এবং গণমাধ্যমের সামাজিক দায়বদ্ধতার মতো জটিল বিষয়গুলো একে অপরের সাথে তীব্র সংঘাতে জড়িয়ে পড়তে পারে।
মানে একদিকে মুক্ত চিন্তার অধিকার, অন্যদিকে সামাজিক সংহতি আর নিরাপত্তার প্রশ্ন।
ঠিক, এর কোনো সহজ সমাধান নেই।
আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। তবে শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই।
আচ্ছা।
একটা সমাজ ঠিক কিভাবে তার সবচেয়ে সম্মানিত সাংস্কৃতিক বা জাতীয় প্রতীকগুলোর প্রতি শ্রদ্ধা বজায় রাখবে, আবার একই সাথে মতপ্রকাশের মৌলিক অধিকারকেও রক্ষা করবে, বিশেষ করে যখন সেই মতপ্রকাশ কারো কারো কাছে চরম আপত্তিকর মনে হতে পারে এবং তার প্রতিক্রিয়ায় সহিংসার হুমকিও থাকে।
এটা একটা কঠিন প্রশ্ন।
আর একবার যখন কোনো ঘটনার জেরে গণমাধ্যমে আত্মনিয়ন্ত্রণ বা সেলফ সেন্সরশিপের সংস্কৃতি তৈরি হয়, তখন তা কতদিন ধরে কতটা সূক্ষ্মভাবে জনমত এবং তথ্যের প্রবাহকে প্রভাবিত করতে পারে, এই প্রশ্নগুলো হয়তো Shimanaka ঘটনার অনেক বছর পরেও আমাদের ভাবাতে পারে।